ধন্যবাদ আমার এই সাক্ষাৎকারটা নেওয়ার জন্য, আমার বক্তব্যটা নেওয়ার জন্য। জাতীয় পার্টি চাঁদপুর জেলা পরিবার থেকে পক্ষ থেকে আপনাদেরকে আমার সালাম এবং আপনাদের মাধ্যমে চাঁদপুরবাসীকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন জাতীয় পার্টি একটা ঐতিহ্যবাহী দল, 9 বছর দেশ পরিচালনা করেছে, অনেক উন্নয়ন করেছে। জাতীয় পার্টির প্রত্যেক আসনে একাধিক প্রার্থী আছে। আগামী নির্বাচনে জাতীয় পার্টি প্রত্যেক আসনে প্রার্থী দেওয়ার যোগ্যতা রাখে এবং প্রত্যেক আসনে উপযুক্ত প্রার্থী আমাদের আছে। আপনারা জানবেন চাঁদপুরে আমাদের জাতীয় পার্টির 2 জন প্রেসিডিয়াম মেম্বার আছে এবং আমাদের 2 জন উপদেষ্টা আছে। চাঁদপুর জেলা বারের সাবেক প্রেসিডেন্ট, সাবেক সেক্রেটারি আমাদের দলে আছে। আমাদের দলে যুব প্রার্থীর কোনো সংকট নাই। এবং বর্তমান রাজনীতিতে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটে জাতীয় পার্টির প্রতি মানুষের আগ্রহ যথেষ্ট বেড়েছে বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা বিবেচনায়। তার মধ্যে অন্যতম হলো মব ভায়োলেন্স, মব জাস্টিস, যেটা জাতীয় পার্টির শাসনামলে ছিল না, মানুষ এটাকে মূল্যায়ন করতেছে। এবং 1990 সনের পরে জাতীয় পার্টি যে উন্নয়ন করেছে তারপরে ততটুকু উন্নয়ন মানুষ পায়নি, সে কারণে মানুষ জাতীয় পার্টির প্রতি আগ্রহী। আমরা আশা করি চাঁদপুরের 5টি আসনে আমাদের ভালো প্রার্থী থাকবে এবং আমরা জয়ের ব্যাপারে আশাবাদী। আমি চাঁদপুর 3 আসনের চাঁদপুর সদর এবং চাঁদপুর হাইমচরে আমার যেটা হোমওয়ার্ক, আমি যেহেতু মব ভায়োলেন্স করি না, আমার দল কোনো বিপ্লবী দল না, আমার দল যেহেতু সন্ত্রাসী না, আমরা আমাদের হোমওয়ার্ক করা যাচ্ছে। আমরা আমাদের বিভিন্ন ইউনিটের নেতা কর্মীদের সাথে আমরা যোগাযোগ রাখছি এবং আমরা তফসিল ঘোষণা হলে ইনশাল্লাহ আমাদের মতো আমরা মাঠে নামবো এবং আমরা জয় ছিনিয়ে নেব। আরেকটা যেটা বলছেন যদি দলের সিদ্ধান্তের বাইরে, সেটা আপনারা তো দেখতেই পারতেছেন কেন্দ্রীয়ভাবে যারা জাতীয় পার্টির সিদ্ধান্তের বাইরে গেছে তাদেরকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে যদি স্থানীয় পর্যায়ে কেউ বিশৃঙ্খলা করে তাদের পরিণতি একই হবে এবং এতে সাধারণ তৃণমূলের কর্মীরা দলের চেয়ারম্যান হিসেবে করে থাকবে, আমি এটা বিশ্বাস করি।